আমরা আছি ইটালির ভেনিস সিটিতে। ও না, এটা তো Doha Qatar না? বন্ধুরা, আমরা এখন আছি the pearl আইল্যান্ডে, Qatar এর সবচাইতে সুন্দর আইল্যান্ড এটা।
Qatar না, দুবাইও এত সুন্দর না যে পার্ল আইল্যান্ডে এত সুন্দর করছে।
হ্যাঁ, এটা ঠিক, চমৎকার লাইটিং।
দুবাই তো খালি পাবলিক মনে করেন যে যায়, ঠিক আছে, কিন্তু এখানে আসলে বোঝা যায় যে আসলে সৌন্দর্য কি কাকে বলে।
আমরা রাতে রাস্তা দিয়ে হাঁটছি the pearl আইল্যান্ডের। বন্ধুরা, এই হচ্ছে পার্ল আইল্যান্ডের ম্যাপ। এই পাশে ইয়ট। আমরা এখন আছি দি পার্ল Qatar এ। চারপাশটা খুবই সুন্দর, দেখুন আপনারা, চমৎকার লাইটিং। এই পাশে আছে একটি চমৎকার মসজিদ, জাফর আলী থানি মসজিদ এটা। এই পাশটাতে মসজিদটা। বন্ধুরা, এই হচ্ছে বিখ্যাত জাফর আলী থানি মস্ক। দেখুন রাতের যে চমৎকার লাইটিং পার্ল আইল্যান্ডের।
আমরা এই মুহূর্তে আছি Pearl island, Doha, Qatar.
বন্ধুরা, আমরা এখন আছি Qanat Quartier, যা পুরো ইটালির ভেনিস শহরের ভাইব এখানে।
পুরোই ভেনিস শহরের ভাইব।
এটা একেবারে ভেনিসের মতন একটা ই আছে না?
হ্যাঁ, কেমন লাগতেছে দেখতে?
ভেনিসের মতন একটা।
ইটালির ভেনিস শহর।
এটা আমাদের।
পুরো ইটালিয়ান ভেনিস সিটির ভাই। আমরা এখন যাচ্ছি Lusail মেরিনা কর্নিশে। ওই দেখতে পাচ্ছেন Lusail হোটেলটি। এখন আমরা আছি Lusail মেরিনা প্রমিনেডের সামনে, একটি পাঁচ তারকা Hotel. আরে ভাই, আপনি এখানে কি করছেন?
ভাই, আমরা আসছি সৌদি আরব থেকে Doha Qatar ভিজিট করে ঘুরে দেখার জন্য।
এত দামি জায়গায় আসছেন কেন? Lusail মেরিনা।
ভাই, এটা আসলে এখানে ভালো জায়গা, সবারই আসতে মন চায়। তো আমরা ভিতরে যেতে পারি না, বাড়ি থেকে দেখে আর কি মনটা সান্ত্বনা করে।
হ্যাঁ, কি বলেন, এসব জায়গা তো আপনার জন্যই।
ভাই, আমার জন্য ঠিক আছে, একা গিয়ে কোনো মজা নাই।
ঠিক আছে, তাহলে ভাবিকে নিয়ে এসেন। বন্ধুরা, Lusail মেরিনা প্লেগ্রাউন্ডটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আয়তনে খুবই বড়। চারপাশে হচ্ছে আপনার এই যে দেখুন লেক আছে, এবং লেকের চারপাশে প্রচুর পাম গাছ, প্রচুর মানুষ হয় এখানে, এবং চারপাশে হাঁটতে খুবই ভালো লাগে। আর যে Lusail মেরিনা প্রমিনেডের যে ভিউটা এখান থেকে অসাধারণ লাগে। খুবই ভালো লাগছে চার সাইড দিয়ে হাঁটতে। আমরা রাতের আলোকিত Doha দেখতে দেখতে ফিরছি হোটেলে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। টাটা।